মোট দিবেন, একবার সূরা ফাতিহা পড়েন, তিনবার সূরা ইখলাস পড়েন। মায়েরা যারা বাড়িতে আছেন, বাড়িতে থেকে পাগলের সাথে মোনাজাতে হাত তুলবেন। দোকানদার বাবারা, ভাইরা, রাস্তার বাবারা, এ পাগলের মোনাজাত আল্লাহ ফেরত দিবে না। মিডিয়ার ভাইরা, মোনাজাতটা তোমরা রেকর্ড করবা, এটা ছাড়বা। অনেক বেনামাজি মোনাজাত শুনে নামাজি হয়েছে, হ্যাঁ, এটা এটা তোমরা ছেড়ে দিবা। আল্লাহ কবুল করুক। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সাদাকাল্লাহু মাওলানা আযীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দোয়া সবাই শরীক হয়ে যান। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين محمد وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. رب هب لي من الصالحين. رب هب لي من الصالحين. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا رب ارحمهما كما ربياني صغيرا. اللهم أعز الإسلام والمسلمين. اللهم انصر الإسلام والمجاهدين الفلسطين. اللهم انصر الإسلام والمجاهدين الكشمير والأفغانستان والشيشان والتاجكستان. اللهم انصر الإسلام والمجاهدين البنغلاديش.
ওয়াফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। আস্তাগফিরুল্লাহ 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 ইন্নাল্লাহা গফুরুর রহিম। মাবুদ মাবুদ গো, আমি তোমার কাবা দরে কদিন আগে কাদের জন্য দোয়া করেছিলাম। আল্লাহ গো, তোমার নবীজি রওজা উঁচুতে ও মাবুদ সবুজ গম্বুজের দিকে তাকাইয়া মদিনার মসজিদে নববীর বাইরে ওই ফাঁকা জায়গায় বসে কাদের জন্য চোখের পানি ছেড়ে দোয়া করেছিলাম। কেউ না জানলে তো তুমি জানো, আমি তো আমার এই পৃথিবীর সকল মুসলমানদের জন্য বিশেষ করে তোমার দরবারে বলেছিলাম গো আল্লাহ, আল্লাহ রাত্রে হোক দিনে হোক, শহরে হোক গ্রামে হোক, অল্প হোক বেশি হোক, ছোট হোক বড় হোক, যারা আমার নাম শুনে তোমার পাক কালামের বয়ান শোনার জন্য, নবীজি হাদিসের কথা শোনার জন্য, আবু ওলি আল্লাহর কথা শোনার জন্য যারা চলে আসবে, যারা আমার দিকে তাকাবে, যারা আমার সাথে মোনাজাত করবে, এরা যে যা চাইবে দিয়া দিও গো আল্লাহ। আল্লাহ কত রাত কালেকশন হইলে মাহফিল ভেঙে যায়, যেভাবেই হোক তোমার বান্দারা পরিবেশ নষ্ট করে নেয়। এত গরম, মানুষ বেশি, এমনিতে ব্যবসা গরম গো আল্লাহ, এরপরেও দিলটা নরম রেখে গরমকে প্রাধান্য না দিয়ে তোমার স্মরণ অন্তরে নিয়ে মাহফিল শেষ করে আল্লাহ মাসজিদে দুটি হাত তোমার দরবারে তুলেছে। আমি এদের জন্য কি দোয়া করব? জীবনে কত মাহফিলে কত মোনাজাত করেছি, কোন মাহফিলে মোনাজাত কবুল করছো জানি না। আজকের এই মাহফিলের মোনাজাত তুমি ফেরত দিও না। ও মালিক, তুমি যদি কবুল না করো কে কবুল করবে বল?
তুমি যদি দয়া না করো কে দয়া করবে গো আল্লাহ? তোমার দরবারের নিয়ম তো দুনিয়ার দরবারের নিয়মের মতন না। দুনিয়ার দরবারের নিয়ম হইল কোন ছেলে কোন মায়ের কাছে কোন সন্তানকে মা যদি রাগ করে বাবার কাছে যায়, বাবা যদি রাগ দেখায় দৌড়ায় মার কাছে যায়। দুনিয়ার কোন ফকির এক দুয়ারে এক দোকানে ভিক্ষা না ফেলে আর এক দোকানে আর এক দায়িত্বে যায়। দুনিয়ার কোন মামলার আসামি এক কোটি জামিন না পেলে আর এক কোটে যায় বল। দুনিয়ার কোন রোগী এক ডাক্তার কবিরাজের চিকিৎসা ভালো না হইলে আর এক ডাক্তার কবিরাজের কাছে যায়। তুমি তো আমাদের এমন এক আল্লাহ, তুমি যদি আমাদের গুনার কারণে রাগ হয়ে আমাদের খেদাইয়া দাও, বলো না রে আল্লাহ আমরা কার কাছে যাবো বল? তুমি ছাড়া তো আমাদের তোমার মতো আল্লাহ নাই। তোমার কাছে আমি ছাড়া আমার মতন বান্দার অভাব নাই। স্বীকার করে আমরা গুনাহ করে হইছি গুনাহগার, তুমি মাফ করবা বিদে তোমার নাম গাফফার। এটা ডাক্তার না আল্লাহ বলেন না আল্লাহ আল্লাহ তোমার কি মায়া লাগে না বল? ও অত্র এলাকার মা বোনেরা, আবার বাবারা, ভাইরা, ধনীরা, গরিবেরা, এই পাগলের সাথে মোনাজাতে হাত তুইল, কার জন্য জানি জীবনের শেষ মোনাজাত, কার পিছনে জানি মালাকুল মউত দাঁড়া রইছে, কার জন্য জানি জংলার বাঁশি হয়ে গেছে, কার জন্য জানি কাপড়ে কাপড় তৈরি হয়ে গেছে। আল্লাহ গো মেহেরবানি করে আমাদের জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দাও। আজকের এই মাহফিলে সওয়াব সর্বপ্রথম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকে হাদিয়া শরীফ পৌঁছায় দাও। বাবা আদম থেকে নিয়ে এ পর্যন্ত সমস্ত নবী রাসূলদের কবরে পৌঁছায় দাও। মুমিনিন মুমিনাত, আল্লাহ মুসলিমিন মুসলিমাত, ওলি গাউস কুতুব, আল্লাহ সবার কবরে এই সওয়াবটুকু পৌঁছে দাও আল্লাহ। ও আল্লাহ, খাস করে আশুলিয়া থানা, এই কাঠগড় এলাকার, এই এলাকার রব্বুল আলামিন, এই ঘোষবাগ এলাকা ঘরে ঘরে রহমত বরকত নাজিল করে দাও। এ এলাকার কাছে দূরে কার কবর কোথায় আমার নাই কোনো খবর, আল্লাহ সে জানা তোমার। আল্লাহ কার কবর কোথায়, কে কোথায় কবরবাসী, আল্লাহ সবাই রে বানায় দাও জান্নাতবাসী। ও আল্লাহ, খাস করে এখানে যারা আমিন আমিন বলতেছি, ভাই আমার দিল বলে আজকের মোনাজাতে দোয়া আল্লাহ ফেরত দিবে না। কার কি চাওয়া আছে আল্লাহর কাছে বলো না বাবা। আল্লাহ আমি জানি না কার দাদা দাদির নানা নানি আত্মীয় স্বজন আস্থা ভাজন শ্রদ্ধা ভাজন স্নেহ ভাজন আপনজন দুনিয়ায় নাই। আয় আল্লাহ, বিশেষ করে এই মুহূর্তে আমি জানি না এখানে কে মা হারাইছে, কার জানি মা আছে বাবা নাই, কার জানি বাপ আছে মা নাই। প্রাণের আম্মু আম্মু বলে ডাকিব কারি, আম্মু আমায় থুইয়া ঘুমায় রইল কবরে। প্রাণের বাবা বাবা বলে কাকে ডাকিব, বাবা আমায় থুইয়া অন্ধকার কবরে ঘুমাইব। কত কষ্ট করল মা বাপ সংসারে, কেমন আছেন তারা জানা নাই কবরে। মরিয়া গেছে যাহাদের মা আর বাপ। একটা ডাক দেন আল্লাহ, আরে বলেন না ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। মরিয়া গেছে যাহাদের মার বাপ, দয়া করে মায়া করে ক্ষমা কর কবরের আযাব। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মাবুদ, এই এলাকার ঘরে ঘরে রহমত বরকত নাযিল করে দাও আল্লাহ। আল্লাহ, যারা ব্যবসা করে ব্যবসায়ীদের ব্যবসায় বরকত দিয়ে দাও, যারা চাকরি করে প্রমোশন দিয়ে দাও আল্লাহ, যারা লেখাপড়া করে রেজাল্ট ভালো করে দাও আল্লাহ। এলাকার যে ছেলেরা বিদেশে প্রবাস জীবনে আছে আল্লাহ, সকল প্রবাসী ভাই বাবা বন্ধুদের তুমি ভালো রাখো। আয় আল্লাহ, বিদেশ যাওয়ার জন্য যারা টাকা পয়সা জমা দিয়ে আটকা পড়ে আছে দ্রুত যাওয়ার ব্যবস্থা করে দিও আল্লাহ। ও আল্লাহ, আমার এই এলাকার ভাই বন্ধু যুবক যারা, এদেরকে তোমার কাছে দিয়ে গেলাম গো আল্লাহ। এদেরকে সকল প্রকার মাদক থেকে হেফাজত করো, মাদক মুক্ত জীবন দান করো গো আল্লাহ। রোডে ঘাটে মোটর সাইকেল পালসার কত যানবাহন নিয়ে ঘোরে আল্লাহ, সকল প্রকার দুর্ঘটনা রাস্তার অ্যাক্সিডেন্ট থেকে হেফাজত করো। এ এলাকার ময় মুরব্বী যারা রোগী শেফা দান করে দাও আল্লাহ। যারা মা বোন আছে পর্দা নিশি বানায় দাও। আয় আল্লাহ, আয় আল্লাহ, তুমি কবুল করে দাও। এই মাহফিল কমিটিকে কবুল করে দাও, এই মাদ্রাসা কমিটিকে কবুল করো। এই মাদ্রাসার যা যা দরকার গাইবি খাজানা থেকে ব্যবস্থা করে দাও। কমিটির সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার, সদস্য, ধনী গরিব, মাহফিলের কাছে এক টাকা থেকে এক হাজার কমবে যারা দান করলো আল্লাহ, আল্লাহ যে যেভাবে সহযোগিতা করেছি সবার জন্য আমি দোয়া করে দিলাম গো, কবুল করে দাও আল্লাহ। আয় আল্লাহ, আমাকে যে এখানে আসার ব্যাপারে বারবার তাগিদ দিয়েছে, আমার পাগল কত রাগারাগি করে আল্লাহ মনে কিছু নেয় না। ওর অন্তরাত্মায় তুমি তোমার মারফাতের খনি ঢুকাইয়া দাও। আয় আল্লাহ, আমার জামাল কামালকে তুমি কবুল করে দাও আল্লাহ রব্বুল আলামিন। এই মাদ্রাসাকে তুমি মকবুল বানিয়ে দাও আল্লাহ। আল্লাহ, এই গ্রামের ঘরে ঘরে রহমত বরকত নাযিল করে দাও আল্লাহ। মাহফিল শেষে দূর দূরান্ত কাছের যে যেখান থেকে এসেছে, যে যেখানে যাবে সই সালামত আমার ভাই বন্ধু বাবাদের পৌঁছায় দিও। যাওয়ার সময় প্রতিটি কদমে কদমে কোটি কোটি গুনাহ মাফ করে দিও, কোটি কোটি নেকি দান করে দিও। সারা বিশ্বের মাজলুম মুসলমানদের হেফাজত করো। আমার বাংলাদেশের সরকার, সরকারি দল, বিরোধী দল, প্রশাসন, জনগণ, সবার অন্তরে দ্বীনের সহিহ বুঝ পয়দা করে দাও। বাংলাদেশের মাজলুম আলেমদের পেরেশানি দূর কইরা দাও। আল্লাহ মাজলুম আলেমদের পেরেশানি দূর করে দাও। আল্লাহ মসজিদ মাদ্রাসা খানে কামার কা বিবাদ মিটা আবাদ করে দাও গো আল্লাহ। হাত নামাইতে মন চায় না আল্লাহ, আমার দিল বলে আজকে দোয়া ফেরত দিবা না। বৃষ্টির জন্যে কত জায়গায় কান্দে, রেকর্ড বিহীন তাপমাত্রা বেড়ে গেছে গো আল্লাহ। হায় আল্লাহ, তোমার আযাব গজবের আগুনের তাপে আমাদের মাইরো না। তুমি ছাড়া আমাদের কেউ নাই গো আল্লাহ। আল্লাহ মাইরো না, মাইরো না, আযাব গজব দিয়া গুনাহ খাতা মাফ করিয়া কবুল করে নাও না তোমার রহমতের কোলে তুলিয়া। আল্লাহ মায়ের সাথে অন্যায় করার পরেও মায়ের কাছে যদি যায় ডাক দিয়ে কই মা রে মাফ করে দে, মা কান্দার কয় বাবা মাফ চাইতে হবে না, মা শুনিয়া পরে আমার কলিজা ঠান্ডা হয়ে গেছে। মায়ের গর্ভে নেওয়ার কারণে যদি এত মায়া, তুমি তো আমাদের আদর করে বানাইছো, তোমার দয়া তো মার চাইতে কোটি কোটি গুণে বেশি গো আল্লাহ। তুমি যদি আমাদের মাফ না করো কে মাফ করবে গো আল্লাহ? আল্লাহ তুমি আমাদের হইয়া যাও, আমাদেরকে তোমার বানায় নাও আল্লাহ। আয় আল্লাহ আমাদেরকে তোমার বানায় নাও আল্লাহ। আল্লাহ জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচাও, অপরকে বাঁচানোর তৌফিক দিয়ে দাও। আল্লাহ ওলি আল্লাহ রাসূলের দোয়া কবুল করো। যত ওলি আল্লাহ ইন্তেকাল করছে, বিশেষ করে আমার পীর মুর্শিদ শাইখুল ইসলাম আহমদ শফি রহমতুল্লাহ আলাইহিকে জান্নাতুল ফেরদৌসের উঁচু মাকাম দান করে দাও। যত ওলি আল্লাহ বেঁচে আছে আল্লাহ হায়াত বাড়ায় দাও। ও আল্লাহ সংক্ষিপ্ত সময়ে যা চাইতে পারলাম দিয়ে দাও, যা চাইতে মনে নাই তাও দিয়ে দাও, যা বলতে পারছি কবুল করে নাও, যা বলতে চাইছিলাম ভুলে গেছি তোমার জানা আছে কবুল করে নাও। আল্লাহ আমার ছেলে আমার মেয়েকে আলেম আলেমা হাফেজ হাফেজা বানায় দিও। কোটি কোটি টাকার যে প্রজেক্ট আয় আল্লাহ মারকাজুল মদিনার নামে আল্লাহ তুমি কোথা থেকে ব্যবস্থা করবা, পেরেশানি মুক্ত জীবন দান করে দিয়া। আল্লাহ তুমি কত কত চিটিং রে তুমি কত ধনী বানাইছো। আল্লাহ আলেম ওলামা তোমার দেওয়া টাকা দিয়া এরা তো দিনের কাজ করবে, আল্লাহ এদের তুমি সাহায্য করো। রব্বুল আলামিন এখানে যাকে পছন্দ তার উসিলায় দোয়া কবুল করো, ওলি আল্লাহর উসিলায় দোয়া কবুল করো, নবীর উসিলায় দোয়া কবুল করো। এত লম্বা মোনাজাত আমি কোনোদিন করতে পারিনি, আজকে কেমন জানি হাত নামাইতে মনে চায় না। এতগুলো মানুষের মধ্যে কি কেউ তোমার মাহবুব বান্দা নেই? আল্লাহ দেখো না বুড়ারা কেমনে ভিক্ষার ঝুলির মতো না হাত পেতে আছে। আল্লাহ দেখো না জোয়ান্নারা যুবক বন্ধুরা কেমনে মিসকিনের মতো না হাত তুলে আছে। এরা সবাই বিশ্বাস করে ফেলেছি মরা তো একদিন লাগবে, মরার আগে আল্লাহ আল্লাহ হয়ে মরতে চাইব। আল্লাহ আল্লাহ নবীর উসিলায় দোয়া কবুল করে নাও। যারা দোয়া চাইছে, দোয়ার হকদার, দোয়ার আশা রাখে, সবার জন্য দোয়া করলাম, কবুল করে নাও।
নবীর উসিলায় দোয়া কবুল করুন। হ্যাঁ।
আয় আল্লাহ, আমার এক ভাইয়ের স্ত্রী অসুস্থ, আল্লাহ এমনি ভাবে সবাই দোয়া চাইছে, আল্লাহ সবার জন্য দোয়া করলাম, তুমি কবুল করে নাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ মিডিয়ার ভাইরা এখানে এসেছে, এরা দিনের স্বার্থে, এদেরও তো বিবি বাচ্চা আছে, এরা কত জায়গায় ঘুরে। গত রমজানে খবর আছে চট্টগ্রামে এক মিডিয়া কর্মীকে ছিনতাইকারী এভাবে মারল। আল্লাহ এদের জন্য দোয়া করে দিলাম, এদেরকে তুমি সহি সালামতে রাখো, এদের মাধ্যমে দ্বীনের আলো আল্লাহ অন্ধকার এলাকায় জ্বালায় দিও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।